আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আজকে চিন্তা করলাম ডিনারটা কোনো বুফেতে গিয়ে শেষ করে আসি। আমার রাইসুল ব্রোকে বের হয়ে বললাম, ব্রো ক্ষুধা লাগছে, কিছু খেতে হবে। উনি বললেন চলেন বাফেট লাউঞ্জ মিরপুর বারোতে গিয়ে দেখি। এখানে এসে দেখলাম মানুষ গিজগিজ করতেছে। যেই দৃশ্যটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাফেট লাউঞ্জের বাইরের দৃশ্য। ভিতরে গিয়ে আসলে মানুষের গ্যাদারিং দেখে আমরা আর এইখানে বসলাম না, ভাবলাম যে না, এত গ্যাদারিংয়ের ভিতরে না খেয়ে যেহেতু এইখানে আরও বেশ কয়েকটা বুফে আছে, আমরা অন্যান্যগুলোতে একটু দেখে আসি। আমাদের একবার টার্গেট ছিল মিরপুর এগারো নম্বরে, পরে আমাদের মতো অন্য যারা যারা বের হয়ে গেছেন এখানে জায়গা শঙ্কিত দেখে বা জায়গার স্বল্পতার কারণে তাদের একজনের সাথে কথা বলে দেখলাম পাশেই যেহেতু ক্যাফে রিও, যেহেতু ক্যাফে রিওর আগেরও আমার বেশ দু একবারের এক্সপিরিয়েন্স আছে, তাই ভাবলাম যে ক্যাফে রিওতেই আমরা যাব। কিন্তু বাফেট লাউঞ্জে থেকে এটা লেভেল নাইন, আমাদের বের হওয়ার জন্য আসলে লিফটের জন্য অপেক্ষা করতে হবে, বিশাল সিরিয়াল। আমার রাইসুল ব্রো গিয়ে দেখলো যে না, আমরা এই লিফটটাতেও জায়গা পেলাম না। পরবর্তীতে আমরা অন্য একটা লিফট দিয়ে নিচে নেমে এখন হচ্ছে the cafe Rio খোঁজার একটা পালা। ও হুট করে কেন আমাদের বুফেই খেতে হবে? বাসা থেকে বের হয়ে ব্রোকে বললাম, ভাই ক্ষুধা লাগছে, কিছু খেতে হবে। বললেন যে বুফে কোপ দিতে পারবেন? বললাম হ্যাঁ পারবো। বললে যে এত ক্ষুধা আছে? আমি বলছি অবশ্যই আছে, তাহলে চলেন বাফেট লাউঞ্জে যাই মিরপুর বারোতে, যেহেতু বাসার পাশেই মিরপুর বারো নাম্বার, চলে আসলাম। কিন্তু আলটিমেটলি এইখানে আজকে যেহেতু ক্রিসমাস, গভর্নমেন্ট হলিডে, স্বাভাবিকভাবেই একটু বেশি জ্যাম অন্যান্য দিনের তুলনায় হয়তো, যার কারণে আমরা এখন ক্যাফে রিওতে যাব। আমি বাইকে আত্মবিশ্বাসের সাথেই বললাম সামনের দিকে, আদত না, আমার আত্মবিশ্বাসটা ঠিকভাবে কাজ করে নেই, আমরা একটু উল্টা দিকেই গেলাম। পরে আসলে কাছে থেকেও আমাদেরকে গুগল ম্যাপ দেখে ক্যাফে রিও খুঁজে বের করতে হচ্ছে। যেহেতু কাছাকাছি আমরা হচ্ছে ক্যাফে রিওর দিকে আগাবো চিন্তা করেই হাঁটতেছি। এখন গিয়ে দেখতে হবে যে আদত ক্যাফে রিওর কী অবস্থা। ভাই এখন ম্যাপ দেখে দেখে হাঁটতেছে, আমি তার পিছনে পিছনে ক্যামেরা নিয়ে হাঁটতেছি। এখন আদত শিওর না যে ক্যাফে রিও তো আমরা জায়গা পাবো কি না। সেই ক্ষেত্রে যদি পাই বেশ ভালো, আর না হয় আজকের মতো এইখানেই এটা শেষ করতে হবে এই টার্গেটটা। তারপরও যতদূর মনে হচ্ছে যেহেতু এখানে তিন চারটার মতো বুফে আছে, সেক্ষেত্রে একেবারেই যে জায়গা হবে না বিষয়টা এরকম না, আমরা দুইজন মানুষ, কোনো না কোনোভাবে হয়েই যাবে। কিন্তু একটু স্বাচ্ছন্দ্যে বা একটু ভালোভাবে বসে সময়টা এবং খাবারটা উপভোগ করার জন্যই আমরা একটু যেখানে চাপ কম এরকম একটা জায়গায় খুঁজতেছিলাম, যেটা আসলে বাফেট লাউঞ্জে গিয়ে আমরা পাইনি, যার কারণে আমাদের ক্যাফে রিওতে খোঁজা। এইখানে বারো নম্বরে যেই গার্মেন্টসগুলো ছিল এইগুলাই এখন অনেক বড় বড় ব্র্যান্ডের শপ থেকে শুরু করে অজস্র রেস্টুরেন্ট, এমন কি নেই যা মিরপুর বারোতে এখন নেই। কিন্তু একটা সময় এদিক দিয়ে গেলে শুধু পুরাতন জরাজীর্ণ বিল্ডিংগুলো দেখা যেত যে গার্মেন্টসের কাজ চলতেছে, মেশিনের শব্দ, কিন্তু আজকে ঠিক তার ব্যতিক্রম। এইটা অবশ্য মিরপুরের এই মেট্রো রেল হওয়ার সাথে সাথে রাতারাতি মিরপুর বারোর চেহারার পরিবর্তন দেখা গেছে। আমি ঠিক পাঁচ সাত বছর আগেও এই মিরপুর বারো নম্বরের এই দৃশ্য চোখে পড়তো না। এখন হচ্ছে যেই দিকেই তাকাই জাঁকজমকপূর্ণ লাইটিং এবং অজস্র রেস্টুরেন্ট আর ব্র্যান্ডের সকল শপ, সব কিছু মিলে এইটা একটা মানুষের বিনোদনের খোরাকে পরিণত হয়েছে। আমরা যতদূর মনে হচ্ছে ক্যাফে রিওর বিল্ডিংটা খুঁজে পেয়েছি। এখন যেহেতু এইটাও অনেক উপরে, আলটিমেটলি আমাদেরকে লিফটই খুঁজতে হবে, কারণ নয়তলা, দশতলা বা আটতলা পায়ে হেঁটে খেতে যাওয়ার মতো এত ধৈর্য, শক্তি বা ইচ্ছা কোনোটাই আমাদের নেই। এখানেও সেই চিরচারিত বীর, তারপরেও লিফটের জায়গা পেয়ে চলে আসলাম ক্যাফে রিওতে। ধানমন্ডির যে ক্যাফে রিও, তার থেকে এটার ডেকোরেশনের ধরন প্রথম থেকেই আমার কাছে দেখে ভালো লাগতেছে এবং আসলেই এটার ডেকোরেশন থেকে শুরু করে স্পেসও অনেক বেশি মনে হচ্ছে, যেহেতু এটা বড় গার্মেন্টস ছিল এই বিল্ডিংগুলো। হ্যাঁ, পর্যাপ্ত জায়গা। আমরা কথা বলে ভিতরের দিকে গিয়ে দেখি আমরা কোথায় বসতে পারি। যতদূর মনে হচ্ছে যে না, বাফেট লাউঞ্জের মতো এত বেশি জ্যাম নেই, আমরা বেশ কয়েকটাই ফাঁকা টেবিল পেয়ে গেলাম। আমরা এটাতেই বসি এবং তারপরে দুই একটা মিনিট হয়তো বা এখান থেকে একটু রেস্ট নিয়ে তারপরে দেন আমাদের খাবারের যেই কোপ দেওয়ার একটা প্রবণতা নিয়ে আমরা এখানে আসছি, সেটা ক্যাফে রিওর এই ছবিটা আমার কাছে বেশ ভালোই লাগছে। এইখানে একটু ছবি বা ভিডিও করতে আমার কাছে একটু অস্বস্তি লাগতেছিল, যার কারণে কোনোভাবে খাবার নেওয়ার আগে একটু দেখে গেলাম কি কি আইটেম আছে। যেমন ধানমন্ডিতে আমি প্রায় একশোর উপরে আইটেম ভালোভাবেই দেখতে পেয়েছি অন্য আরেকটা সময় যখন গিয়েছিলাম, কিন্তু এখানেও এরকমটাই মনে হচ্ছে। এখন একটু চাপ বেশি থাকার কারণে ভিডিওটা খুব ভালোভাবে এই দৃশ্যটা আমি ধারণ করতে পারি না, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যতটুকু সম্ভব দেখি একটু চেক করে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। রাইসুল ব্রোকে আসলে টেবিলে রেখে আসছি, ওনাকে আমি বলছি যে ভাই দাঁড়ান, আমি একটু দেখে আসি যে এইখানে আসলে ধরনটা কি, তারপরে আমরা আবার গিয়ে খাবার নেওয়ার জন্য বের হব। ততক্ষণে আপনাদেরকে এই একটু ক্যাফে রিওর যে বুফেটা সাজানো থাকে এই দৃশ্যটা কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। ম্যাক্সিমাম ডেজার্টের আইটেমগুলো একটু ফাঁকা মনে হয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড বা বিল্ডিংয়ের সামনের যে অংশ, সামনেই মেট্রো রেল বা প্রধান সড়ক। ওদের ডেকোরেশনটা অত্যন্ত চমৎকার, মনোমুগ্ধকর এবং ভালো লাগার মতো। যে কোনো জায়গায় আপনি খাবারের জন্য যান আর অন্য কোনো কিছুর জন্যই যান না কেন, ডেকোরেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে আমি একটা প্রথম প্লেটটা নিয়ে আসছি, আমার যে যে খাবারগুলো এখানে দেখে ভালো লাগছে বা এর আগের বার আমি যেগুলাতে খেয়ে একটু স্বস্তি পেয়েছি সেই খাবারগুলো আসলে আমার প্লেটে সাজিয়েছি। তারপরেও হচ্ছে আশপাশটা একটু দেখানোর চেষ্টা করতেছি। রাইসুল ব্রো এখনও খাবার নিয়ে আসেন নাই, ততক্ষণে আমি আমার প্লেটটাই আপনাদেরকে দেখাই। খাওয়ার সময় নিশ্চয়ই আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু যার কারণেই আগে একটু দেখাই। ভাই তো মনে হচ্ছে খুব বেশি কিছু নিয়ে আসে নাই, উনি অল্প কিছুই নিয়ে আসছে যতদূর মনে হচ্ছে। উনি নান আর চিকেনের কোনো একটা আইটেম আর হচ্ছে বিফের কিছু একটা নিয়ে আসছে। আর আমি মোটামুটি একেবারে ফিশ থেকে শুরু করে fried rice, pasta, chowmein, even কাঁকড়া থেকে শুরু করে যতগুলো সালাদ সম্ভব আমার প্রথম প্লেটে নেওয়া ততগুলাই নিয়ে আসছি। প্রথম প্লেট শেষ করে ভাবলাম ভিডিওটা আরেকবার একটু দেখাই আপনাদেরকে। এটার আসলে ডেকোরেশনটা এতই সুন্দর যে লোভ সামলাতে পারলাম না, আরও একটু উঠে গিয়ে ভিডিওটা করার চেষ্টা করলাম। এটা একটা পান আর পাশেই হচ্ছে আইসক্রিম। আইসক্রিমটা হচ্ছে আলাদা চার্জ দিয়ে আপনাকে নিতে হবে। এটা অন্যান্য সময় একশো পঞ্চাশ টাকা, কিন্তু যেহেতু আপনি খাবারের সাথেই যদি খেতে চান সেক্ষেত্রে ওরা একটা ডিসকাউন্ট দিয়ে এটাকে নিরানব্বই টাকায় করেছে। আমি তারপরও এই ভিডিওটা দেখালাম। আমি প্রথম প্লেট শেষ করে আসছি, আবার নিব। তার আগে একটু হাঁটাহাঁটি করে চেষ্টা করবো আবার নতুন করে খাবার শুরু করার।
যাই হোক, এখন পর্যন্ত ভালোই খেয়েছি। খাবারের ধরন এবং টেস্ট বলা চলে যে খুবই ভালো, যেহেতু প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র আটশো টাকায় হান্ড্রেড ওভার আইটেমস। সেই ক্ষেত্রে দাম অনুযায়ী বর্তমান বাজার প্রেক্ষাপটে এই যে আসলে ওদের এই ডেকোরেশনটা খুবই সুন্দর, এটা বলার মতো যে না, এটা আপনি অস্বীকার করার কোনো সুযোগ নাই। এটা স্পেস অনেক বেশি, আর শীত হওয়াতে মানুষ আসলে এই ধরনের খাবার খেয়ে একটু বেশি আরাম পাচ্ছেন। যেটা বলতেছিলাম, মাত্র আটশো টাকায় খুব ভালো দাম অনুযায়ী খেয়ে আসলে সময়টা ভালোই কেটেছে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।